আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, নেমে আর মাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আর চতুর্দিকে সব দোকান, আর সব হাত ধরে টানাটানি করছে খাওয়ার জন্য। এখানে হোটেল আছে, সব বলছে আমার হোটেলে খাবো, আমার হোটেলে আসো, আমার হোটেলে আসো। দেখো মাজারের গেট বড়, মাজারের বড় গেট, আর উপরে মৌমাছির চাক করেছে, উপরে মৌমাছির চাক করেছে, ওই যে লাইট আছে লাইটের পাশে। আর আমরা মাজারের ভিতর ভিতরে প্রবেশ করছি। এটা সালার শরীফ মাজার, আজমির শরীফ থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। হুম, সব আসছে আমাদের ফ্যামিলি। দেখো মৌমাছির চাক হয়েছে গেটে, গেটে মৌমাছির চাক। আমরা মাজারের উদ্দেশ্যে যাচ্ছি, মাজারের ভিতরে প্রবেশ করবো। আর এখানে মাজারের কাজ হচ্ছে, দেখো এটা হচ্ছে উজুখানা। আহ, এখানে উজু করবো আমরা। আর মাজারের কাজ হচ্ছে, আর সব এখানে বসে আছে। দেখো সব মাজারে একই স্টাইলের উজুখানা সব। এখানে মাজারে কাজ হচ্ছে, রং হচ্ছে। আমরা এখন নামাজ পড়ে আর বাইরের দিক বার হলাম, এবার জিয়ারত করব। আর মাজারের পাশে দেখো বিশাল বড় একটা ঝিল,
मच्छी खाने वाले हैं, मच्छी को खिलाते नहीं है।
মাজারের পাশে বিশাল বড় একটা ঝিল। দেখো নৌকা, এই ঝিলে নৌকা চলে। আর আমরা জিয়ারত করব, চলো। মাজারটা মাজারটা এই আমরা জিয়ারত করব মাজারের ভিতরে গিয়ে। আমরা মাজারের ভিতরে যাচ্ছি।
দেখো এই মাজারে ভিডিও নিষেধ, দেখো মাজারে ভিডিও নিষেধ। আমি জিয়ারত করতে যাচ্ছি, মোবাইল দেখা দিচ্ছি, ভিডিও করতে দেবে না ভিতরে। দেখো মাজার শরীফটা এই আমার সামনে, আর মাজারের শরীফের পাশে দেখো বিশাল বড় একটা ঝিল আছে, যেটা এক্ষুনি বলছিলাম। দেখো ঝিলটা দেখো, বিশাল বড় ঝিল। আর ওখানে মাছ, মাছের খাবার দিচ্ছে সবাই। আর মাজারের ভিতরে কিন্তু ভিডিও করতে দেবে না, পুরো নিষেধ। আমরা এক্ষুনি জিয়ারতে যাব, কারণ সবাই নামাজ হচ্ছে, এক জায়গায় হয়ে হলে এক্ষুনি জিয়ারতে যাব। আর বাইরে কাওয়ালি হচ্ছে দেখো, তো মাজারটা দেখো। আর এখানে কাওয়ালি হচ্ছে সামনে, এখানে কাওয়ালি হচ্ছে। এটাই হচ্ছে খাজা বাবার ছেলের মাজার। বাবা কোথায় আর ছেলে কোথায়, চল্লিশ কিলোমিটার দূরে। হ্যাঁ, ছেলের মাজার, বা এটা হচ্ছে খাজা বাবার ছেলের মাজার। আর এখানে প্রচুর সেরেক কাজ করছে। আমাদের ফুরফুরা শরীফতে এইসব নিষেধ আছে। হ্যাঁ, সেইটা করছে, প্রচুর সেরেক আছে। আল্লাহ হেদায়েতকে হেদায়েত দান করো আল্লাহ। হ্যাঁ, নিচে একটা মাজার আছে, এর নিচে একটা মাজার আছে দেখো ভিতরে। আহ এক্ষুনি আমরা এ করে এলাম, জিয়ারত করে এলাম। আর ওখানে কাওয়ালি হচ্ছে দেখো সেই সামনে। এটা হচ্ছে খাজা বাবার ছেলের মাজার উপরে, যেটা জিয়ারত করলাম। আর নিজেরটা কার ঠিক জানা হলো না। আমরা মাজার থেকে বার হয়ে যাচ্ছি জিয়ারত করে। আর একটা মাজারে যাব আমরা, আমরা আর একটা মাজারে যাব, সেখানেও জিয়ারত করব। আমরা আর একটা মাজারে যাব, এই মাজার থেকে জিয়ারত করে আমরা আজমির শরীফে খাজা বাবার মাজারে দরবারে ফিরে যাব রাতে। চলো আর একটা মাজারে যাওয়া যাক।
আর একটা মাজারে আমরা প্রবেশ করছি। এই মাজারটা জিয়ারত করে আমরা আজমির শরীফে খাজা বাবা মাজারে রওনা দেবো। আর এই মাজারটা লাস্ট আমাদের জিয়ারত করা। তবে সারি সারি কব্বর। আমরা এখন নামাজ পড়ছিলাম আর মগরিবের আজান দিচ্ছিল, আর আমরা নামাজ পড়ছিলাম। এই যে মসজিদ, দেখো কত সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদ, হেভি গাছপালা লাগিয়েছে, সৌন্দর্য। আর এটা হচ্ছে উজুখানা, সব সারি সারি, এগুলো সব পাথরের, সব চেয়ারগুলো সব পাথরের। আর এখানে উজুখানা। আর আমরা যাবো জিয়ারতের উদ্দেশ্যে। চলো আমরা যাবো এবার জিয়ারতের উদ্দেশ্যে। এই যে একটা মাজার শরীফ, আর এখানে আমরা জিয়ারত করব। দেখো এই যে মাজার শরীফ, এখানে আমরা জিয়ারত করব। চলো জিয়ারতটা করে নিয়ে, কাকা জিয়ারতটা করে নিয়ে চলো, জিয়ারতটা করে নি। আমরা জিয়ারত করলাম, জিয়ারত করে বার হলাম এই মাজার থেকে। আর একটা সামনে মাজার আছে, আমরা ওখানে গিয়ে জিয়ারত করব। আর দেখো হেভি লাগছে এখানে সৌন্দর্য জায়গাটা, আল্লাহর অলিদের জায়গা। আর গাছপালা বসিয়েছে, আহ খুবই সুন্দর লাগছে। আর আমরা সামনে আর একটা মাজার আছে, ওখানে গিয়ে জিয়ারত করব। সুন্দর লাগছে গাছপালা। আর সন্ধে হয়ে গিয়েছে, অন্ধকার। চলো ওখানে জিয়ারত করে নি। এই একটা মাজার, এখানে জিয়ারত করব। মাজার শরীফ, একটা মাজার শরীফ, এখানে আমরা জিয়ারত করব। সবাই জিয়ারত করছে, চলো আমরা জিয়ারতটা করে নি। চলো দেখো এই একটা মাজার, এখানে তিনটে মাজার, তিনটে পরস্পর মাজার। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা অলে প্রেস করে দেবে। খোদা হাফেজ, বাই।